তো আপনার বাড়ি কোথায়?
পুরুলিয়াতে।
পুরুলিয়াতে।
হুম।
আপনি এই গাড়িটা কদিন আগে অর্ডার দিয়েছিলেন?
বেশি দিন নয়, ওই মোটামুটি 2 সপ্তাহ।
2 সপ্তাহ। গাড়িটা কি সেকেন্ড হ্যান্ড না নতুন?
সেকেন্ড হ্যান্ড, মানে নতুনের মতনই,
হুম।
নতুনের মতনই গাড়ি, খুব ভালো পছন্দ হয়েছে।
হুম।
সামনে তাকাও, সামনে।
আর গাড়িটা নিয়ে যাবেন কখন?
নয়, একটু পরে।
আর একটু পরে।
হ্যাঁ,
মানে গাড়িটার বডিটা কি নতুন না সেকেন্ড হ্যান্ড?
নতুন, নতুন গাড়ি।
হ্যাঁ, বডিটা নতুন। দাম ঠিকঠাক নিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, দাম ঠিকঠাক।
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে গাড়ি।
হুম। আপনাদের ওখান থেকে যদি কেউ গাড়ি আনতে আসে কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে 180 ইঞ্জিনের নতুন গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখছেন আর সঠিক দেখছেন বলে ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনার সামনে তুলে ধরেছি একটা 180 ইঞ্জিনের তিনের চ্যানেলের নতুন গাড়ি। মানে গাড়ির চ্যাসিস বডি পুরো নতুন, কিন্তু গাড়ির ডিফারেন্সিয়াল, গিয়ার বক্স, ইঞ্জিন এইগুলো পুরনো গাড়ি, পুরনো মানে সেকেন্ড হ্যান্ড কাম নতুন বেশি, বুঝতে পারছেন? তো এইরকম গাড়িগুলো করতে অনেকই কম খরচা হয়, মানে অনেকই কম দামে পেয়ে যাবেন, অনেক কম দামে, নতুনের চেয়ে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন এইরকম গাড়ি বানাতে চাইলে, মানে নতুন চ্যাসিস দিয়ে পুরনো পার্টস দিয়ে কম দামে পেয়ে যাবেন। আপনারা যারা যারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু বাজেট কম, তাদের জন্য এই গাড়িগুলো পারফেক্ট। এই গাড়িটা হচ্ছে 180 ইঞ্জিনের গাড়ি, সামনে টায়ার আছে 450/10, গাড়ির ইঞ্জিন আছে 180, গিয়ার বক্স আছে মারুতির, ডিফারেন্সিয়াল আছে মারুতির, পেছনের দুটো টায়ার হচ্ছে 155 D12, আর ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন, গাড়ির সেলফে স্টার্ট হবে এবং গাড়ির মাচাটা কিন্তু পুরো নতুন। যারা যারা ছোটোখাটো ব্যবসা করেন বা ছোটোখাটো ভাড়া মারার জন্য গাড়ি খুঁজছেন, মানে ছোট গাড়ি 1-1.5 টন লোড ক্যাপাসিটির এরকম গাড়ি খুঁজছেন, তারা 180 ইঞ্জিন গাড়ি নিতে পারেন। তেলের মাইলেজও খুবই ভালো আর গাড়ির লোড ক্যাপাসিটি 1.5 টন হবে। এর সাথে এরকম গাড়ির সাথে আমরা নতুন ব্যাটারিও দিয়ে দিই 32 অ্যাম্পিয়ারের। তো এরকম এই গাড়িগুলো নিলে আপনারা ভালো পাবেন। মানে যারা যারা ছোটোখাটো ভাড়া এবং ছোটোখাটো মাল বহন করার জন্য নিতে চান, খুবই সুন্দর গাড়ি। যদি এই গাড়িটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এরকম গাড়ি নিতে চান তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা মনে হয় কালকের মধ্যে ডেলিভারি চলে যাবে, আমি সঠিক জানি না। ডেলিভারি গেলেও আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা তো জানেনই। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।